প্রতিদিন কমপক্ষে 2 কেজি আম খাই, এটা কি কোনো সমস্যা? এখন ফলের মাস, ফল খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। একটা আমে প্রায় একটা রুটির সমান শর্করা ও ক্যালোরি থাকে, তবে রুটি থেকে আমে চিনি বেশি থাকে। পাশাপাশি fibre, potassium, vitamin A, C, K মেলে আম থেকে। তাই আম আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ও হজমের ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। আম খেলে ত্বক চুলের উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে, ঘুম ভালো হয়, কয়েক ধরনের ক্যান্সার প্রতিরোধেও চমৎকার কাজ করে এই আম। তবে অনেক বেশি পরিমাণ আম খেলে কিছু সমস্যা হতে পারে। আমে চিনি ও ক্যালোরি বেশি থাকার কারণে আপনার ওজন বাড়তে পারে। যেমন 100 গ্রাম আমে প্রায় 60 ক্যালোরি আছে, 1 কেজিতে 600, 4 কেজিতে 2400 ক্যালোরি, যা হয়তো আপনার সারা দিনে শরীরের মোট ক্যালোরির সমান। এদিক থেকে আপনি যদি শুধুই আম খেয়ে বাকি সব খাবার বাদ দেন, তাহলে শুধু ক্যালোরির চাহিদা পূরণ হবে, কিন্তু অন্য পুষ্টির অর্থাৎ প্রোটিন, ফ্যাট এবং আমে না থাকা ভিটামিন, মিনারেল অভাবজনিত সমস্যা হবে। অন্যদিকে অন্য সব খাবারের পাশাপাশি এতগুলো করে আম খেতে থাকলে হজমের সমস্যা, ডায়রিয়া, পেট ব্যথা হবে। অন্যদিকে ড্রাগন ফলে ক্যালোরি কম, কিন্তু ভিটামিন, মিনারেল, ফাইবার সহ গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানে যেমন বিটা ক্যারোটিন, পলিফেনল ইত্যাদিতে ভরা থাকে, যা আমাদের মতোই শরীরে পুষ্টি যোগাতে সাহায্য করে। তাই সবার জন্য একই পরামর্শ, কোনো একটা খাবার একবারে যেমন বেশি খাওয়া ঠিক নয়, তেমনি আবার পুরোপুরি বাদ দেওয়াও যাবে না। উভয়ে স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। খাবার খেতে হবে আনুপাতিক পরিমাণে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।